আসছি পরবর্তী খবরে। ফের বিহারের প্রাক্তন মুখ্যমন্ত্রী লালু প্রসাদ যাদবকে তলব ইডির। তলব লালু প্রসাদের স্ত্রী সে রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী রাবড়ি দেবীকেও। ইডির সমন পেলেন লালু পুত্র তেজপ্রতাপ যাদব। জমির বদলে চাকরি চাকরি কেলেঙ্কারির অভিযোগে ডাক ইডির, এমনটাই জানা যাচ্ছে সূত্র মারফত। আপনাদের জানিয়ে রাখি, ফের ইডির সমন পেলেন লালু পুত্র তেজপ্রতাপ যাদব এবং একই সঙ্গে যেমনটা জানা যাচ্ছে বিহারের প্রাক্তন মুখ্যমন্ত্রী লালু প্রসাদ যাদব এবং তার স্ত্রীকে তলব করা হয়েছে ইডির পক্ষ থেকে। আমরা আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন কলকাতা টিভির পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা, এখনো পর্যন্ত কি জানা যাচ্ছে ইডির পক্ষ থেকে কেন আবারও তাদের ডাক পড়লো?
দেখো, প্রথমেই বলে রাখি, এই যে ল্যান্ড ফর জব স্ক্যাম বলে যেটাকে বলা হচ্ছে, অর্থাৎ জমির বিনিময়ে চাকরি, এই অভিযোগটা অনেক পুরনো।
হুম
লালু প্রসাদ যাদব কেন্দ্রের রেলমন্ত্রী ছিলেন দু হাজার চার থেকে দু হাজার নয়। অভিযোগ অনুযায়ী সেই সময় নাকি কিছু মানুষের থেকে লালু প্রসাদ এবং তার পরিবার কিছু জমি নেয় এবং যারা জমি দিয়েছিলেন তাদেরকে রেল কোম্পানিতে চতুর্থ শ্রেণীর কর্মচারীর চাকরি দেওয়া হয়েছিল। এইটা হচ্ছে অভিযোগ। অভিযোগের সত্য মিথ্যা জানা জানা যাচ্ছে না, এই ধরনের অভিযোগ। এই অভিযোগটা কিন্তু আজকেই উঠেছে হঠাৎ করে, সেই জন্য সমন করা হয়েছে তা নয়, অভিযোগটা অনেকদিন আগের থেকেই চলছে। যেমন ইডি দু হাজার চব্বিশের আঠেরো জানুয়ারি অমিত কাটিয়াল বলে একজন ব্যক্তির বিরুদ্ধে প্রসিকিউশন কমপ্লেন করে। এই ব্যক্তি লালু প্রসাদ যাদবের ঘনিষ্ঠ ছিল। তাছাড়া রাবড়ি দেবী, মিসা ভারতী, হেমা যাদব, এরা যারা ফ্যামিলি মেম্বার্স লালু প্রসাদের পরিবারের সদস্য, তাদের বিরুদ্ধেও অভিযোগ করেছিল। তারপরে ঢিমে তালে চলছিল, কতগুলো সার্চ হয়েছে মাঝখানে মাঝখানে। দু হাজার তেইশ সাল থেকে কতগুলো সার্চ অপারেশন হয়েছে এবং সেখানে কিছু কিছু টাকা পয়সা ইত্যাদি উদ্ধার হয়েছে বলেও ইডির তরফে বলা হয়েছে। তারপর জিনিসটা চুপচাপ ছিল, যেন মনে হচ্ছে যে একটা সুযোগ মতো সুযোগ সময়ের অপেক্ষা করছিল ইডি। এখন যখন বিহারের নির্বাচনের ঘন্টা প্রায় বেজে গিয়েছে, প্রকৃতপক্ষে আজকে মার্চের মাঝামাঝি, হয়তো আজ থেকে ঠিক ছ মাস বাদে বিহার নির্বাচনের বিজ্ঞপ্তি জারি হবে। সুতরাং এখন জল খুব দ্রুত গড়াতে শুরু করবে। সেই পরিস্থিতিতে বিরোধী জোটের সব থেকে বড় দল বিহারে রাষ্ট্রীয় জনতা দল বা আরজেডি কে দুর্বল করবার জন্য এই ধরনের সমন জারি করে নতুন করে তৎপরতা শুরু করেছে ইডি, এমনটাই অভিযোগ জানানো হচ্ছে আরজেডি এবং বিরোধী শিবিরের পক্ষ থেকে। এটা নিয়ে বিক্ষোভ হয়েছে পাটনাতে এবং অনেকে মনে করছেন যে জিনিসটা, এই খেলাটা যদি আরো গড়াতে থাকে তাহলে এমনকি নতুন করে লালু রাবড়ি বা তার পুত্রদের গ্রেপ্তারও করতে পারে, পুত্রকন্যাদের, এবং সেক্ষেত্রে নতুন করে দুর্নীতির কালি ছিটিয়ে নির্বাচনে যেতে পারে বিজেপি। বিশেষ করে বিজেপির একটা অংশ মনে করছে যে দিল্লিতে এই মডেলটা খুব কাজে দিয়েছে। দিল্লিতে কেজরিওয়ালের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলে কেজরিওয়াল সরকারের অনেক মন্ত্রী নেতাকে গ্রেপ্তার করে দুর্নীতির কালি ছিটিয়ে দিল্লিবাসীকে বোঝানো গিয়েছে যে কেজরিওয়ালকে হারানো দরকার। সেই মডেল বিহারে কাজে লাগানো যায় কিনা তা নিয়ে চর্চা শুরু হয়েছে হিন্দুত্ববাদী শিবিরের অন্দরে, এবং সেই জিনিসটারই একটা প্রথম পদক্ষেপ হিসেবে এই সমনকে দেখছেন অনেকে। এবার দেখার যে এই সমনের উত্তরে লালু প্রসাদ এবং তার পরিবার তারা কি কি পদক্ষেপ নেন এবং ইডি আরো কোনো বড় পদক্ষেপের দিকে যায় কিনা। হ্যাঁ।
একদমই, অবশ্যই আমাদের নজর থাকবে সেদিকে। আপাতত ধন্যবাদ আপনাকে। আমরা কথা বলছিলাম, ফোন লাইনে ছিলেন কলকাতা টিভির পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়।